দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছে, শিক্ষকদের প্রেস ক্লাব থেকে সরিয়ে দিচ্ছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে সড়ক অবরোধ করে আন্দোলন করছিলেন এমপিভুক্ত শিক্ষকরা এবং এই মুহূর্তে জনভোগান্তি এড়াতে কিন্তু পুলিশ তারা অ্যাকশনে গিয়েছে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের এখান থেকে সকাল থেকে যারা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে প্রেস ক্লাবে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন, পুলিশ কিন্তু এই মুহূর্তে যাওয়ার জন্য চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে আন্দোলনকারীদের প্রেস ক্লাব থেকে সরিয়ে দিচ্ছে পুলিশ। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সকাল থেকে এমপিভুক্ত শিক্ষকরা সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছিলেন বেতনের সাথে চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আন্দোলনকারীদের সরিয়ে দিতে কাজ করছে এবং সকাল থেকে এই এমপিভুক্ত শিক্ষকরা তারা সড়ক অবরোধ করে আন্দোলন করছিলেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এবং এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন তাদের কিন্তু পুলিশের পক্ষ থেকে শহীদ মিনারে যেতে বলা হচ্ছে এবং এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম রয়েছেন, তার নেতৃত্বেই কিন্তু এখানে পুলিশ শিক্ষকদের ছত্রভঙ্গ করতে কিন্তু কাজ করছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রেস ক্লাবের সামনে থেকে।
শহীদ মিনারে চলে যান। আমরা জানি আপনারা সমাজের দায়িত্বশীল একটা অংশ।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে যারা অবস্থান নিয়েছেন যেসব শিক্ষকরা, এদেরকে সরিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে বাড়ি ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে সকাল থেকেই প্রেস ক্লাবের সড়ক অবরোধ করে আন্দোলন করছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা এবং তার ফলে যে সকাল থেকে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ হয়ে যায়। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা শিক্ষকদের এই মুহূর্তে প্রেস ক্লাব থেকে সরিয়ে দিচ্ছেন, সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছে। এবং এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা মাইকে অ্যানাউন্সমেন্ট করেছেন এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছে তারা যেন কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে তারা অবস্থান নেন। এবং এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে মাইকে অ্যানাউন্সমেন্ট দিয়ে ঘোষণা করা হচ্ছে যে তারা যেন এই প্রেস ক্লাবের সামনের যে সড়কটি রয়েছে এই সড়কটি যেন তারা ছেড়ে দেন এবং ছেড়ে দিয়ে তারা যেন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন, এমনটি কিন্তু পুলিশের মাইক থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের অ্যানাউন্সমেন্টের পরেও কিন্তু শিক্ষকরা তারা এখানে সড়ক অবস্থান করছেন এবং পুলিশের পক্ষ থেকে যে বিষয়টি বারবার বলা হচ্ছে তারা যেন এই জায়গাটি থেকে শহীদ মিনারে অবস্থান করে এবং এই জায়গাটি তারা যেন ছেড়ে দেন। এবং পুলিশের পক্ষ থেকে মাইকের মাধ্যমে অ্যানাউন্স করে বলা হচ্ছে শিক্ষকরা তারা যেন এই স্থানটি অতি দ্রুত ত্যাগ করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রমনা মিনার ডিসি মাসুদ আলমের নেতৃত্বে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কাজ করছেন এবং এখানে কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষক এবং পুলিশ সদস্যরা। এবং পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা যেন শহীদ মিনারে অবস্থান নেন।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সবাই কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যান। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে চলে গেছে, আপনারা রাস্তা ক্লিয়ার করেন।
এবং এখানে যারা আন্দোলনকারী রয়েছেন কিছু অংশ শহীদ মিনারে অবস্থান করছেন এবং বাকি অংশ এখনো তারা রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ মাইকে অ্যানাউন্সমেন্ট করছেন এবং পুলিশ সরিয়ে দিচ্ছেন।
আপনারা দয়া করে শিক্ষক সমাজ, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যান।
অনুরোধ করছি, আপনি কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যান, আপনারা শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদ মিনারে অবস্থান করছে, দয়া করে আপনারা শহীদ মিনারে চলে যান প্লিজ। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা প্রেস ক্লাবের আশেপাশে অবস্থান করছেন, আপনারা দয়া করে সকলে শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সকলে শহীদ মিনারে চলে যান। আপনারা সকলে শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সকলে শহীদ মিনারে চলে যান। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান। আপনারা আইনের একসঙ্গে যেতে বাধ্য হবো। আপনারা শহীদ মিনারে চলে যান।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু তাদের আন্দোলন রয়েছেন, সেটি দেখানোর চেষ্টা করছে এবং তাদেরকে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে।
আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে।
দর্শক, এই মুহূর্তে একটি পুলিশের সাউন্ড গ্রেনেড যাচ্ছেন। পুলিশ এই মুহূর্তে একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ এই মুহূর্তে তারা অ্যাকশনে গিয়েছেন এবং এই মুহূর্তে পুলিশ একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আন্দোলনকারীরা, এবং এই মুহূর্তে আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
সামনে থেকে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কিন্তু দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং পুলিশ তাদেরকে লাঠি চার্জ না করে এই জায়গা থেকে সরিয়ে দিচ্ছেন, ফেলে দেওয়ার চেষ্টা করছিলেন এবং পুলিশ কিন্তু মাইক দিয়ে ঘোষণা করছেন তারা যেন শহীদ মিনারে চলে যান।
আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি।
এবং পুলিশ কিন্তু আন্দোলনকারী শিক্ষকদের ছত্রভঙ্গ করতে দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশ এবং আন্দোলনকারী শিক্ষকরা এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের ধাওয়া দিয়েছে, সেই ধাওয়াই কিন্তু শহীদ মিনারের দিকে নিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু ধাওয়া দিয়েছেন, পুলিশ ধাওয়া দিয়েছেন, আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশ ধাওয়া দিয়েছে।
শিক্ষকদেরকে ধাওয়া দিয়েছে, শিক্ষকরাও কিন্তু একেবারে।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এমপিওভুক্ত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ ধাওয়া দিয়েছে এবং ধাওয়া দিয়ে তাদেরকে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে তারা পাঠিয়েছেন এবং কিছুক্ষণ আগে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দর্শক, আবারও কিন্তু আন্দোলনকারী শিক্ষকদের পুলিশ ধাওয়া দিয়েছেন, দেখানোর চেষ্টা করছি সরাসরি জনবাণী লাইভের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদের শরীরে আঘাত না করে লাঠি বিভিন্ন অংশের সাথে বাড়ি দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আপনারা শহীদ মিনারে চলে যান, আমরা আইনজীবী শুনে যেতে বাধ্য হবো। সম্মানিত শিক্ষকবৃন্দ, আবার আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিভুক্ত আন্দোলনকারী শিক্ষকদের পুলিশ ধাওয়া দিয়েছে এবং তাদেরকে ধাওয়া দিয়ে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে নিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ কিন্তু কাজ করছেন এবং আপনাদের সরাসরি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা এবং সকাল থেকে সমাবেশ করেন। সমাবেশ শেষে একটি পক্ষ তারা তাদের যে দাবি, সে দাবি নিয়ে শহীদ মিনার অভিমুখে যায়, কিন্তু অপর একটি পক্ষ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাড়তে কিন্তু।
দর্শক, এই মুহূর্তে দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেছে পুলিশ এবং আন্দোলনকারী যারা ছিলেন এমপিওভুক্ত শিক্ষক তাদেরকে পুলিশ ধাওয়া দিয়েছে এবং ধাওয়া দিয়ে তাদেরকে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে নিয়ে গেছেন। এবং আবারও এখনও যে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু চলছে এবং পুলিশ আবারও আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছিলেন যে সকাল থেকেই সড়ক অবরোধ করে আন্দোলন করছিলেন বেতন ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে সারা দেশ থেকে আগত এমপিওভুক্ত শিক্ষকরা এবং তাদেরকে ছত্রভঙ্গ করতেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে আন্দোলনকারী এবং পুলিশ সদস্যরা। পুলিশ সদস্যরা তাদেরকে বারবার সরে যেতে বলছেন, তবু আন্দোলনকারীরা পুলিশের বাধার মুখে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন এবং পুলিশ ছত্রভঙ্গ করতে দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু পুলিশ নিক্ষেপ করেছে এবং আন্দোলনকারীদের কিন্তু ধাওয়া দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। এবং এই মুহূর্তে আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেডের শব্দে কেঁপে উঠছে পুরো প্রেস ক্লাব এবং যে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ এই মুহূর্তে দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে।
পুলিশ হামলা করেছে যাদের প্রতি, এই যে শিক্ষকদের প্রতি পুলিশের এই যে আচরণ,
আর দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ আবারও এখনো গিয়েছেন, যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে লাঠিচার্জ করছেন এই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে। এবং পুলিশ যতবার সাউন্ড গ্রেনেড লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ততবারই কিন্তু আবারও আন্দোলনকারীরা পুনরায় প্রেস ক্লাবের সামনে তারা জড়ো হওয়ার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। এবং সকাল থেকেই বেতন ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা তারা আন্দোলন করে যাচ্ছিলেন এবং তাদের সড়ক অবরোধ করে আন্দোলন করে
জন্য আমরা দাবি করতেছি, সেই জন্য এই।
50% গাড়ি ভাড়া পায়, আর আমাদের বাড়ি ভাড়া দিতে চায় না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশ এবং শিক্ষার্থী, পুলিশ এবং আন্দোলনকারী শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটছে। পুলিশ কিন্তু মুহুর্মুহুর যে টিয়ারসেল রয়েছে, সাউন্ড গ্রেনেড রয়েছে, সেই সাউন্ড গ্রেনেড ছুটছে এবং শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।